আসসালামু আলাইকুম। আমার মেয়ের প্রথম বাজার। আমার মেয়ে কখনো বাজারে যায়নি, আজকে সে প্রথমে বাজার গেছিল। প্রথম বাজার যে বাজার করে নিয়ে সে খুব এক্সাইটেড। কি কি কিনেছি আমরা বাজারে? টমেটো, ঢেঁড়স। আমি রাজশাহীতে এর আগেও বাজার করেছি, কখন এইভাবে বাজার করিনি। এটা হচ্ছে কলার মোচা, কিন্তু এখানে কলার মোচা কি সুন্দর করে বেছে দেয়। কলার মোচাগুলো একদম বাছা, ভেতরের কোনো ই নাই, খিলটা নাই, খিল ছাড়া বাছা কলার মোচা। এখানে আছে পটল, একটা জালি কুমড়া, এটা হচ্ছে ছোট আলু। আর এর সাথে আমরা কিনেছি মহলা মাছ। এর সাথে কিনেছি মহলা মাছ। মা বাসায় আনার পরে বলছে যে কয়েকটা মহলা আছে, অন্যগুলো সব বিদেশি। যাই হোক, এই মাছটা খেতে খুব মজা লাগবে।